Welcome students, Mastermosai একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। আমি কস্তুরী। আজকে সমস্ত চাকরি পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস নিয়ে ডিটেলসে জানব এবং গোটা আলোচনাটার শেষে একটা কোয়েশ্চেনের সেশন বা মক সেশন রাখবো। সেটাতে সঠিকভাবে উত্তর করতে গেলে কিন্তু আমি কথাগুলো যখন বলছি তার সাথে সাথে তোমাদেরকে একটা নোট রেডি করে ফেলতে হবে, ঠিক আছে? তো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্বন্ধে জানতে গেলে সবার আগে যেটা জানা জরুরি সেটা কেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল, এর একটা পটভূমিকা আছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অনেক বড় একটা অ্যাসোসিয়েশন ছিল, একদিনে সেটা তৈরি হয়ে যায়নি। তৈরি হয়েছিল বিভিন্ন ছোট ছোট অর্গানাইজেশন বা অ্যাসোসিয়েশন তৈরি হওয়ার মাধ্যমে। তো যেমন ছিল 1836 সালে রাজা রামমোহন রায় তৈরি করা বঙ্গভাষা প্রকাশিকা সভা, 1838 সালে ল্যান্ড হোল্ডার সোসাইটি বা জমিদারি অ্যাসোসিয়েশন, 1866 সালে দাদাভাই নৌরোজি তৈরি করা ইস্ট ইন্ডিয়া সোসাইটি। এনাদের একটাই উদ্দেশ্য ছিল আমাদের ইন্ডিয়ানদের যে দাবি দাওয়াগুলো আছে, ভারতীয়দের যে দাবি দাওয়াগুলো আছে, কিছু চাহিদা আছে, সেগুলো যেন ব্রিটিশ কর্তৃপক্ষ অবধি পৌঁছয়। তো আমাদের কি ধরনের দাবি দাওয়া ছিল? আমরা চেয়েছিলাম স্ট্যাম্প ডিউটি, লবণের যেটা স্ট্যাম্প ডিউটি, সেই সল্ট স্ট্যাম্প ডিউটি যেন কমে, জুডিশিয়ারি সিস্টেম থেকে যেন এক্সিকিউটিভ সিস্টেমটা আলাদা করা হয়, যারা উচ্চপদস্থ সরকারি কর্মচারী ছিলেন তাদের যেন বেতন কমানো হয়। তো এরকম ধরনের কিছু দাবি দাওয়া নিয়ে ব্রিটিশদের কাছে আমরা পৌঁছতে চেয়েছিলাম, কিন্তু আমাদের পৌঁছানোর পথ ছিল এই ছোট ছোট অ্যাসোসিয়েশনগুলো, যেগুলোর মাধ্যমে আমরা তুলে ধরতাম। এইভাবে 1876 সালে গিয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস দুজনে ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন বা ভারত সভা তৈরি করেন। এই ভারত সভা ছিল প্রি কংগ্রেস সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন INC-র। তাহলে INC-র প্রি কংগ্রেস মানে INC-র আগের প্রি কংগ্রেস সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন কি ছিল? ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন বা ভারত সভা। কে প্রতিষ্ঠা করেছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস। আচ্ছা, এনারা এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বোস এনারা তৈরি করেছিলেন ভারত সভা এবং এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে 1883 খ্রিস্টাব্দে গিয়ে একটা অল ইন্ডিয়া কনফারেন্স তৈরি করেন, যেটা 28শে ডিসেম্বর থেকে 1883 সালে 28শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর অবধি চলে। 1883 সালে Surendranath Bandyopadhyay all India conference করেন, যেটা ছিল সমস্ত ইন্ডিয়ার যত অ্যাসোসিয়েশন ছিল তার যত পার্টিসিপেন্টসরা ছিলেন, যত লোক ছিলেন সেই সমিতিগুলোতে, যত বিপ্লবীরা ছিলেন, তারা সকলে সেই সম্মেলনে যোগদান করেন। এবং এই সম্মেলনটা করার একটাই উদ্দেশ্য ছিল, গোটা ভারতবর্ষকে, তখন আমাদের যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, তো গোটা ভারতবর্ষের সমস্ত জায়গায় যারা বৈপ্লবিক সংগঠন আছে বা বিপ্লবীরা যারা আছে তারা তাদের বিদ্রোহ কিভাবে পরিচালনা করবে বা তাদের চাহিদাগুলো কিভাবে ব্রিটিশার্সদের কাছে তুলে ধরবে সেটার জন্য একটা কনফারেন্স তৈরি হয়। কবে হয়? 1883 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন দ্বারা। ঠিক আছে, এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আগে এইটা তৈরি, এই ন্যাশনাল কনফারেন্স হয় এবং এটা দেখে উদ্বুদ্ধ হয়ে Alan octavian Hume, যিনি ছিলেন একজন রিটায়ার্ড ব্রিটিশ সিভিল সার্ভেন্ট, ইনি ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়? 1885 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্ম হয় 1885 সালে এবং তার পরবর্তীতে 1885 সাল থেকে টোটাল আমি যদি ধরি 1965 সাল অবধি ভারতীয় জাতীয় কংগ্রেসের সেশনগুলো চলেছিল। কিন্তু স্বাধীনতা পরবর্তী সেশনগুলো আমাদের পরীক্ষার পরিপ্রেক্ষিতে খুব একটা ইম্পর্টেন্ট নয়। তা আমরা 85 সাল থেকে 45 সাল বা 47 সাল অবধি ভালো করে জানবো এবং তার মধ্যে কিছু কিছু সেশন আছে যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো সম্বন্ধে ডিটেলসে জানবো এবং তোমরা যে নোট তৈরি করবে সেগুলোতে ভালো করে মার্ক করে রাখবে। তো চলো তাহলে, প্রথম সেশনটা হয়েছিল 1885 সালে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, যেটা ছিল বম্বেতে। কোথায় ছিল? বম্বেতে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, যেটাতে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে আমরা কি জানলাম? আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল 1885 সালে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ বোম্বেতে, যার সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে 72 জন ডেলিগেটস ওখানে উপস্থিত ছিলেন। এবার 85 সাল প্রথম সেশন হয়ে গেল। প্রথম সেশনের পরে আমরা দ্বিতীয় সেশনে যাব। প্রথমটা হয়েছিল বোম্বেতে, দ্বিতীয়টা কিন্তু হলো কলকাতাতে। 86 সালে, 1886 সাল হলো কলকাতাতে। কে সভাপতিত্ব করেছিলেন? দাদাভাই নৌরোজি। এই বিষয়ে জানিয়ে রাখি, দাদাভাই নৌরোজি কিন্তু আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের যত সেশন হয়েছিল তার মধ্যে সবচেয়ে বেশি সভাপতিত্ব করেছিলেন কিন্তু দাদাভাই নৌরোজি। এবং দাদাভাই নৌরোজিকে কিন্তু গ্র্যান্ড ওল্ড ম্যান অফ ইন্ডিয়াও বলা হতো, এটা জানো তোমরা। তো জাতীয় কংগ্রেসের 86 সালে আমাদের কলকাতা সেশন হয়ে গেল। তারপরে আমরা চলে আসি থার্ড সেশন, 87 সালের সেশন। 87 সালের সেশনটা খুব ইম্পর্ট্যান্ট। কেন? আমরা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি দেখতে পাই এই 87 সালে, যেটা হয়েছিল মাদ্রাসে, ছিলেন বদরুদ্দিন তায়েবজি। তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তায়েবজি।
যিনি অধিবেশনের মাদ্রাস অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। এবার আসি চতুর্থ সেশন, 87-র পরে আসছে 88-তে। 88 সেশনটায় গিয়ে কিন্তু, 1888 সেশনটায় গিয়ে কিন্তু আমরা আমাদের প্রথম ব্রিটিশ একজন সভাপতিকে পেয়ে যাই। ওনার নাম ছিল স্যার জর্জ উল। 1888 সালে এলাহাবাদ কনফারেন্সে কিন্তু প্রথম ব্রিটিশ সভাপতি আমাদের স্যার জর্জ ইউল বা জর্জ উলে, ওনাকে আমরা পাই। এবার এর মাঝখানে অনেকগুলো সেশন হয়ে গেছে, তো আমি সোজা চলে যাচ্ছি 1896 সেশনটায়, যেটা হয়েছিল কলকাতাতে। কেন খুব ইম্পর্ট্যান্ট একটা সেশন? কারণ কলকাতা সেশনে বন্দে মাতরম গাওয়া হয়েছিল প্রথম। ভারতীয় জাতীয় কংগ্রেসের ইতিহাসে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছিল 1896 সালের সেশনটায়, যেটা সভাপতিত্ব করেছিলেন রহিমতুল্লাহ সায়ানি। সভাপতিত্ব করেছিলেন রহিমতুল্লাহ সায়ানি, এটা যেমন ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছিল কোন সেশনে এবং সেটা কোথায় হয়েছিল? কি জানলাম? কলকাতাতে হয়েছিল এবং কলকাতা টাউন হলে হয়েছিল, বন্দে মাতরম গাওয়া হয়েছিল এবং রহিমতুল্লাহ সায়ানি এটা সভাপতিত্ব করেছিলেন। 97 সালের পরে অনেকগুলো সেশন হয়ে, 96 সালের পরে অনেকগুলো সেশন মাঝখানে হয়েছে, আমরা জানবো, অবশ্যই আমাদের সবই জানা দরকার, কিন্তু ইম্পর্টেন্ট যেটা, সোজা আসছে 1905 সালের সেশনটায়। 1905 সালের সেশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওই সময় বঙ্গভঙ্গ আন্দোলন চলছিল বাংলায়। এবার বাংলায় বঙ্গভঙ্গ আন্দোলন কেন চলছিল, বঙ্গভঙ্গের কারণ কি, সেটা একটু জানিয়ে রাখি, একটু বলি। 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল কারণ ব্রিটিশরা জানতো এবং মানতো যে বাংলা হচ্ছে সমস্ত বৈপ্লবিক সংগঠন বা যত বিদ্রোহ আছে সেগুলোর আতুর ঘর, মানে যত বৈপ্লবিক সংগঠন আছে সেগুলো সবচেয়ে যদি শক্তভাবে কোথাও গড়ে ওঠে বা তৈরি হয় সেটা হচ্ছে বাংলাতে। তো বাংলাকে যদি আলাদা করা যেত, ভাঙা যদি যেত, তাহলে সবচেয়ে বেশি সুবিধা হতো ব্রিটিশদের। কেন? ওনারা অ্যাকচুয়ালি চেয়েছিলেন বাংলাকে ভাঙতে, মানে বাংলার হিন্দু মুসলিমের ঐক্যটাকে ভাঙতে। কেন? তো ওনারা পার্টিশনটা সেভাবেই করতে চেয়েছিলেন, একটা ভাষার ভিত্তিতে, আরেকটা হচ্ছে এই হিন্দু মুসলিমের ধর্মের ভিত্তিতে। তো সেটাকে যদি ওনারা করে দিতেন তাহলে ভারতের অখণ্ডতা রক্ষা হতো না এবং হিন্দু মুসলিমের যে ঐক্য আছে সেই ঐক্যটা রক্ষা হতো না, এবং সেই ঐক্য যাতে অখণ্ডতা যাতে রক্ষা না হয় সেই জন্য ব্রিটিশরা বাংলাকে ভাঙতে চেয়েছিলেন 1905 সালে, বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন। এবং 16ই অক্টোবর আমাদের বঙ্গভঙ্গ রোধের জন্য, মানে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমাদের রাখিবন্ধন উৎসবও হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন। তো এই বঙ্গভঙ্গের সমসাময়িক এই জিনিসগুলো নিয়ে পর্যালোচনা করার জন্য 1905 সালে গোপালকৃষ্ণ গোখলে দ্বারা পরিচালিত, মানে অধিবেশনের সভাপতি ছিলেন গোপালকৃষ্ণ গোখলে, এই 1905 সালে সেশনটা হয়েছিল।
এই বিষয়ে জানিয়ে রাখি, গোপালকৃষ্ণ গোখলে ছিলেন কিন্তু মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। তাহলে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুকে খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, বিভিন্ন পরীক্ষাতে তোমরা দেখেই থাকবে, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। এবার আসি 1906 সেশনটায়। 1906 সেশন কলকাতায় হয়েছিল। তো এই বিষয়ে তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক্স বলে রাখি। লক্ষ্য করে দেখবে যতগুলো 6 আছে সেগুলো সেশনগুলো কিন্তু কলকাতাতে হয়েছে। যেমন আমি আগে বলেছি 86 সেশন, তারপরে বললাম আমি 96 সেশন, মানে 1886 সেশন, 1896 সেশন। এবার আসছি আমি 1906 সেশনে, সেটাও কিন্তু কলকাতাতে। 86 সেশনটাও হয়েছিল কলকাতায়, 96 সেশনও হয়েছিল কলকাতায়, আবার 6 সেশনও হয়েছিল কলকাতায়। 86 সেশনের সভাপতিত্ব কে করেছিলেন? দাদাভাই নৌরোজি। 96 সেশনে একটা ভালো গুরুত্ব ছিল, সেটা হচ্ছে বন্দে মাতরম গাওয়া হয়েছিল কলকাতা টাউন হলে প্রথম। এবং 6 সেশন যেটা, এখানে কিন্তু স্বরাজ কথাটা প্রথম উচ্চারিত হয়েছিল। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হিস্ট্রিতে প্রথমবার স্বরাজ কথাটা উচ্চারিত হয়েছিল 1906 সালে। খুব ইম্পর্টেন্ট। কোন সেশনে প্রথম স্বরাজ কথাটা উচ্চারিত হয়েছিল? তাহলে তোমরা বলবে কলকাতার সেশন 1906, সেখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হিস্ট্রিতে প্রথম স্বরাজ কথাটা উচ্চারিত হয়েছিল।